প্রিয় দর্শক, আমরা কথা বলবো বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের একজন পাগল ভক্ত, যিনি শাকিব খানের সিনেমা ছাড়া কোনো মুভি দেখেন না, তো তার সম্বন্ধে কিছু কথা বলার আগে আমরা তার কাছে জিজ্ঞেস করবো, ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের ছবি ছাড়া তো আপনি সিনেমা দেখেন না, এর আগের ভিডিওতে বলছেন, ঠিক না?
না দেখি না। জি।
বাট কেন দেখেন না? কোনো নায়ক কি আপনার পছন্দ না?
পছন্দ, কিন্তু শাকিব খান আমার বেশি পছন্দ।
মানে শাকিব খানকে বেশি পছন্দ আপনার?
হুম।
শাকিব খানকে কি বাস্তবে কখনো দেখছেন আপনি?
বাস্তবে দেখিনি,
আচ্ছা, তার সিনেমা দেখছেন?
তার সিনেমা দেখছি,
প্রত্যেকটা মুভি দেখেন আপনি?
প্রত্যেকটা মুভি দেখার চেষ্টা করি আমি।
চেষ্টা করেন।
হুম।
আচ্ছা, এই যে শাকিব খানের সিনেমা মানে এত ভালো লাগে আপনার কাছে কোন দিক থেকে?
তার ডায়লগ, তার হাসি, তার চেহারা, যে একটা মায়াবী একটা চেহারা, তার ছবি দেখলে এমনি পরাণ ভরে যায়।
আচ্ছা আচ্ছা, শাকিব খানের সাথে বর্তমান তো দেখি বাংলাদেশের নায়িকা বেশি মুভি করে না, তিনি ইন্ডিয়ান নায়িকাকে নিয়ে মুভি করে। তো সেই ক্ষেত্রে একটু জানতে চাই, কেন বাংলাদেশের এই নায়ক, যাকে বাংলাদেশের নায়িকারা পাওয়ার জন্য ছটফট করে, এক কথা বোঝেন, যে তার সাথে একটা সিনেমা করতে পারে নিজেকে ধন্য মনে করে বাংলাদেশের নায়িকারা, কিন্তু কেন শাকিব খান বাংলাদেশের নায়িকা নিয়ে সিনেমা করে না?
হুম। আমি বেশি মন্তব্য করবো না, খালি শাকিব খানকে বলবো যে সে জানি আমাদের বাংলাদেশের নায়িকা নিয়ে ছবি করে, এটাই আমি বলবো।
আচ্ছা, কোন নায়িকাকে নিলে ভালো হবে এই মুহূর্তে আপনার কাছে?
তাদের।
পছন্দের নায়িকা বলেন, আপনার পছন্দের।
আমার পছন্দের নায়িকা যেরকম আছে পূজা চেরি, তারপরে আছে পরিমণি।
পরিমণি, পূজা চেরি।
হুম।
আচ্ছা, পরিমণিকে আপনার খুব পছন্দ হয়েছে, এই তো?
জি।
আচ্ছা, পরিমণি তো দেখতে শুনতে সুদক্ষণ এবং কি বডি ফিটনেস সুন্দর।
সুন্দর।
আচ্ছা, সেই হিসেবে আর পূজা চেরিকেও আপনার পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বিশ্বাস যদি শাকিব খান এই দুজনের নায়িকার একজনকে নিয়ে সিনেমা করলে সেই সিনেমা সুপার হিট হবে?
সুপার হিট হবে।
আচ্ছা, এবং দর্শকরা বাংলাদেশের নায়িকা কে খুব পছন্দ করবে এই দুজনকে।
জি।
আচ্ছা আচ্ছা, শাকিব খানের সাথে আগে কোনো জুটি করতো অপু বিশ্বাস, শাকিব খান অপু বিশ্বাস জুটি, সেই জুটিটা আপনার কাছে কেমন লাগতো?
আগে খুবই ভালো লাগতো,
আচ্ছা, আগে ভালো লাগতো। এখন যদি শাকিব খান অপু বিশ্বাস আবার সিনেমা করে তখন সেই ক্ষেত্রে আপনার কাছে কেমন লাগবে?
খুব ভালো লাগবে। দর্শকও চাইতেছে যে তারা দুজন আবার একসাথে মিলেমিশে কাজ করুক।
দর্শক চাইতেছে।
অনেক দিন ধরে আমরা মুভি দেখি না, তার
আপনি বলতেছেন যে শাকিব খানের সাথে অপু বিশ্বাস সিনেমা করুক, কিন্তু অপু বিশ্বাস তো অনেক মোটা হয়ে গেছে, কি করে সেটা সম্ভব?
করুক। খাওয়া দাওয়া ঠিক মতো কন্ট্রোল করলে ঠিক হয়ে যাবে আবার।
আচ্ছা, মানে আপনি বলছেন যদি একটু ফিটনেস হয়ে আসে তাহলে আবার শাকিব খানের সাথে সিনেমা করলে অপু বিশ্বাসকে মানাবে।
হুম। হুম, না
আর বুবলিকে? বুবলি তো একের পর এক সিনেমা করতেছে অলরেডি, বুবলিকেও ভালো লাগে না?
বুবলিকেও মোটামুটি লাগবে, মোটামুটি লাগবে, খারাপ না, মোটামুটি, মোটামুটি আর কি।
একজনকে বলতে হবে ভাই, বুবলিকে নাকি অপু বিশ্বাসকে? আপনি কাকে বলবেন?
অপু বিশ্বাসকে।
অপু বিশ্বাসকে চাচ্ছেন।
জি।
শাকিব খানের সাথে অপু বিশ্বাস সিনেমা করলে আপনি খুশি হবেন।
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন শাকিব খানের সাথে অপু বিশ্বাসকে এই শাকিব খানের পাগল ভক্ত আবারও দেখতে চান। শাকিব খানের সাথে অপু বিশ্বাসের যে সিনেমাগুলো হলে যে দেখতেন তখন কেমন আনন্দ লাগতো আপনার কাছে?
খুব ভালো লাগতো।
খুব ভালো লাগতো। আপনি সেই জন্য বলছেন যে শাকিব খান অপু বিশ্বাস আবার জুটি বেঁধে আবার সিনেমা করুক।
হুম।
কিন্তু শাকিব খান তো আশা করি কখনোই মনে হয় শাকিব খান অপু বিশ্বাসের তার কখনো সিনেমা হবে না। আপনার কি বিশ্বাস যে কখনো করতে পারে?
দর্শক যদি চায় তাহলে অবশ্যই করবে,
আচ্ছা, দর্শক চাইলে শাকিব খান অপু বিশ্বাস আবার জুটি হয়ে ফিরে আসতে পারে।
অবশ্যই করবে। হুম,
যাক, এটা আল্লাহ ভরসা, জানি না, কিন্তু এখন আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, তাহলে আপনি শাকিব খানের সাথে অপু বিশ্বাসকে আবার দেখতে চাচ্ছেন, এই তো?
দেখতে চাই।
ঠিক আছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আপনি জানাবেন, আর কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে আমাদেরকে উৎসাহ দেবেন। ধন্যবাদ।